এক নম্বর হলো আহলে কোরআন। নাম কি? আহলে কোরআন। তাদের দলিল শরিয়াতের দলিল একটা, আমরা বলি শরিয়াতের দলিল চারটা। কয়টা? চারটা দলিল ছাড়া কোনো ব্যক্তির জন্য শরিয়াত পরিপূর্ণ হতে পারে না। কথা কি বুঝে আসছে? তাহলে আহলে কোরআন কারা? হাদিস মানে না যারা। আহলে কোরআন কারা? রাসূলকে মানে না যারা, অথচ হিদায়াতের পথ প্রকাশিত রয়েছে। ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন হিদায়াতের পথ প্রকাশিত করে দিয়েছেন। রাসূলকে মানতে হবে, হাদিসকে মানতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন রাসূলে কারীমের প্রতি। রব্বে কারীম কুরআনুল কারীম নাজিল করেছেন রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাধ্যম জিবরিল কারীম। মাধ্যমকে জিবরিল কারীম। দলিল আছে? হ্যাঁ, অবশ্যই দলিল আছে যে জিবরিল কারীমের মাধ্যমে রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কুরআন নাজিল করেছেন আল্লাহ, আর ব্যাখ্যাকার, এর ব্যাখ্যাকার হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিতুবাইয়িনা লিন-নাস, যে হে নবী, কুরআন আমি এই জন্য নাজিল করেছি, আপনি কুরআনের ব্যাখ্যা মানুষের মধ্যে আপনি ব্যাখ্যাটা করে দিবেন, যাতে করে মানুষ কুরআনুল কারীম এটা বোঝার জন্য সহজ হয়ে যায়, বুঝতে এটা সহজভাবে বুঝতে পারে। এই জন্য আমি কুরআনুল কারীম আপনার প্রতি নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। লিতুবাইয়িনা লিন-নাস মা নুসিলা ইলাইহি, আপনার উম্মতেরা কুরআনুল কারীম সুস্পষ্টভাবে বুঝতে পারবে না, ব্যাখ্যা ছাড়া কুরআন বোঝা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত وساءت مصيرا. وقال النبي صلى الله عليه وسلم يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ জান্নাতের বাগিচার মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে যে নির্ধারিত বিষয় দিয়েছিলেন সেই নির্ধারিত বিষয়ের প্রতি অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ নির্ধারিত বিষয় নিয়ে আলোচনা করার। তো সূরা নিসার 115 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন আমাকে আমল করার নিয়তে বলবার এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শুনবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। তো আল্লাহ তাআলা জাহান্নামীদের দুটি সিফাত বর্ণনা করেছেন। কয়টি সিফাত? জোরে বলেন কয়টি সিফাত? সকলে আমার থেকে দৃষ্টি দিতে হবে। জাহান্নামীদের দুটি সিফাত আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা নিসার 115 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। এক নম্বর হলো যে হিদায়াতের পথ প্রকাশিত হওয়ার পরে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করে, বিরোধী থাকে, রাসূলকে মানে না, এমন ব্যক্তির জন্য রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন। এক নম্বর কারা জাহান্নামী, কোন দল জাহান্নামী? যারা রাসূলকে কি মানে? জোরে বলেন রাসূলকে মানে? রাসূলকে মানে না। দ্বিতীয় নম্বর দল হলো ওয়ায়াত্তাবি'i গায়রা সাবিলিল মুমিনিন, যারা মুমিনের সম্মিলিত পথে চলে না, যারা মুমিনের সম্মিলিত পথের বিপরীত চলে, রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করেছেন। তাহলে জাহান্নামীদের দুটি সিফাত রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। এক নম্বর দল যারা রাসূলকে মানে না, দ্বিতীয় নম্বর দল যারা মুমিনের সম্মিলিত মাযহাবের অনুসরণ না করে বিপরীতে চলে। রব্বুল আলামিন এই দুটি সিফাতের কথা বর্ণনা করে বলতেছেন, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। তারা যেদিকে যেতে চায় সেদিকে আমি রব্বুল আলামিন ফিরিয়ে দিই, ফলে এর ওসিলায় তাদের কপালে হয় জাহান্নাম। কি হয়? জাহান্নাম। এখন দেখেন এই আয়াতের মধ্যে থেকে দুটি দল স্পষ্ট পড়ে যায়। এক নম্বর হলো আহলে কোরআন, নাম কি? আহলে কোরআন। তাদের দলিল শরিয়াতের দলিল একটা, আমরা বলি শরিয়াতের দলিল চারটা। কয়টা? চারটা দলিল ছাড়া কোনো ব্যক্তির জন্য শরিয়াত পরিপূর্ণ হতে পারে না। কথা কি বুঝে আসছে? তাহলে আহলে কোরআন কারা? হাদিস মানে না যারা, আহলে কোরআন কারা? রাসূলকে মানে না যারা, অথচ হিদায়াতের পথ প্রকাশিত রয়েছে। ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন হিদায়াতের পথ প্রকাশিত করে দিয়েছেন। রাসূলকে মানতে হবে, হাদিসকে মানতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন কার প্রতি? জোরে বলেন, কার প্রতি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন রাসূল কারীমের প্রতি। রব্বে কারীম কুরআনুল কারীম নাজিল করেছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাধ্যম জিবরিল কারীম, মাধ্যমকে জিবরিল কারীম। দলিল আছে? হ্যাঁ, অবশ্যই দলিল আছে যে জিবরিল কারীমের মাধ্যমে রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কুরআন নাজিল করেছেন আল্লাহ, আর ব্যাখ্যাকার, এর ব্যাখ্যাকার হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিতুবাইয়িনা লিন-নাস, যে হে নবী, কুরআন আমি এই জন্য নাজিল করেছি, আপনি কুরআনের ব্যাখ্যা মানুষের মধ্যে আপনি ব্যাখ্যাটা করে দিবেন, যাতে করে মানুষ কুরআনুল কারীম এটা বোঝার জন্য সহজ হয়ে যায়, বুঝতে এটা সহজভাবে বুঝতে পারে। এই জন্য আমি কুরআনুল কারীম আপনার প্রতি নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। লিতুবাইয়িনা লিন-নাস মা ইলাইহি, আপনার উম্মতেরা কোরআনুল কারীম সুস্পষ্টভাবে বুঝতে পারবে না, ব্যাখ্যা ছাড়া কোরআন বোঝা সম্ভব নয়। কিন্তু আহলে কোরআন যারা, আহলে কোরআনরা কি বলে জানেন? যে আমরা একমাত্র কোরআন মানি, হাদিস মানি, হাদিস মানি না। আমার কথা কি বুঝতেছেন? এই সমস্ত ফিতনা বর্তমান ঢুকতেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1400 বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ওমায়ুশাকিকি রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। হে আমার বন্ধু, এমন একটি দল সামনে আসবে যে দল আমার কোরআন মানবে কিন্তু তোমাকে মানবে না, তোমার হাদিসকে মানবে না, তুমি যে কোরআনের ব্যাখ্যা করে দিবা এই ব্যাখ্যা মানবে না। সুতরাং তাদের প্রতি আমি ওপেন ঘোষণা দিয়ে দিলাম, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। যারা কোরআন মানবে হাদিস মানবে না, স্পষ্ট স্পষ্ট আকারে তারা গুমরা, জাহান্নামী জাহান্নামী। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন যারা মানবে না, কোরআন মানবে হাদিস মানবে না, এমন দল জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আরে দ্বিতীয় নম্বর, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনের সম্মিলিত পথের যারা বিরোধিতা করবে, মুমিনের সম্মিলিত মাযহাবের বিপরীতে যারা চলবে, এদেরকে রব্বুল আলামিন জাহান্নামী বলেছেন। দেখেন, এই দলটি হলো লা মাযহাবি, নামধারী আহলে হাদিস। এরা বলে শরীয়তের দলিল দুইটি, কয়টি? এভাবে আমি বলি যে প্রথম নম্বর দল এটা হলো ডাকাত। আহলে কোরআন হাদিস মানে না, কিন্তু কোরআন মানে, এই দলের নাম হলো ডাকাত। দ্বিতীয় নম্বর দল হলো চোর। চোর আর ডাকাতের ফালা, এরা পরস্পরে খালাতো ভাই। দ্বিতীয় নম্বর দল লা মাযহাবি আহলে হাদিস। এরা বলে কি জানেন, আমরা হাদিস মানি, কোরআন মানি, ইজমা মানি না, কিয়াস মানি না। এবার দেখেন এদের মধ্যে পার্থক্য কেমন, যে একটি আহলে কোরআনদের দলিল একটা, লা মাযহাবিদের দলিল দুইটা, আর উলামায়ে দাওয়ান অর্থাৎ ফিকে হানাফি যারা অনুসরণ করে, অর্থাৎ আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, আমাদের দলিল চারটি। কয়টা? এই চারটি দলিল ছাড়া শরিয়ত কোন ব্যক্তির জন্য পরিপূর্ণ না। কুরআনুল কারীমের সূরা মায়েদার 3 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে নবী আজকের দিন আমি তোমাদের জন্য, তোমার উম্মতের জন্য, আমার বান্দাদের জন্য আমি ইসলাম ধর্মকে কমপ্লিট করে দিলাম, কমপ্লিট করে দিলাম। সুতরাং আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত জটিলতা সৃষ্টি হবে, সমস্ত জটিলতার জবাব কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের মধ্যে পাওয়া যাবে। যদি কোনো ব্যক্তি এখন বলেন না কুরআনুল কারীমের আমরা কোরআন মানি, হাদিস মানি, কিন্তু ইজমা মানি না, এই ব্যক্তির জন্য ইসলাম ধর্ম পরিপূর্ণ না।
ইসলাম ধর্ম পরিপূর্ণ না। তাহলে আহলে কোরআন যারা আছে এদের জন্য ইসলাম ধর্ম পরিপূর্ণ না, লা মাযহাবি যারা আছে এদের জন্য ইসলাম ধর্ম পরিপূর্ণ না। এর কিছু উদাহরণ আপনাদের সামনে পেশ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিত্তিতে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কি আমাদের মধ্যে বলে গিয়েছেন, কুরআনুল কারীমের ভিত্তিতে ইনশাআল্লাহ এর জবাব হবে। এক নম্বর আহলে কোরআন, এরা মুসলমান না, এরা কাফের। যারা আমাদের নবীকে নবী মানবে না, এরা মুসলমান না কাফের? জোরে বলেন, মুসলমান না কাফের? ওরা বলে শুধু যে আমরা কোরআন মানি হাদিস মানি না। কেউ কোরআনের মধ্যে নামাজ পড়ার কথা আছে, কিন্তু জোহরের সালাত কয় রাকাত হবে, আসরের সালাত কয় রাকাত হবে, মাগরিবের সালাত কয় রাকাত হবে, ইশার সালাত কয় রাকাত হবে, ফজরের সালাত কয় রাকাত হবে, পরিপূর্ণ পদ্ধতি কোরআনুল কারীমের মধ্যে নাই। পরিপূর্ণ পদ্ধতি কোরআনুল কারীমের মধ্যে নেই। যেমন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাদ্দাসানা বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ, হাদিস পড়তেছে। জনক ব্যক্তি এসে বলতেছে যে তুমি খাই আর কোনো কাম পাও না, দিন ভরে হাদিস মুখস্থ করো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইন্নাকা আহমাক, তুমি হলো বড় আহমক, তুমি আহমক। এখন আবু সাঈদ খুদরি তারপরে বলতেছে, আতাজিদু ফি কিতাবিল্লাহ আন্না যুহরা আরবাআন, তুমি কি কোরআনে কোথাও দেখাতে পারবে যোহরের নামাজ 4 রাকাত? ওয়ান্নাল আসরা আরবাআন, আসরের সালাত যে 4 রাকাত, এটা কি তুমি দেখাতে পারবে কোরআনে? ওয়া আন্নাল মাগরিবা সালাসান, মাগরিবের সালাত যে 3 রাকাত, এটা কি তুমি কোথাও দেখাতে পারবে? দেখাতে পারবে না। ওয়া আন্নাল ইশা আরবাআন, ইশা যে 4 রাকাত, এটা কি দেখাতে পারবে? ওয়া আন্না সুবহ রাকাতাইন, ফজরের নামাজ যে 2 রাকাত, এটা কি তুমি কোরআন দ্বারা দেখাতে পারবে? পারবে না। তাহলে কোন ব্যক্তির জন্য যদি দিন মানতে হয় অবশ্যই কোরআন, হাদিস, ইজমা, কিয়াস মানতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, কিতাবাম মাওকুতা, সময় মতো নামাজ পড়তে হবে। কিন্তু ওক্তের কথা কোরআনুল কারীমের মধ্যে নেই যে কখন ওক্ত শুরু হবে, কখন শেষ হবে, কোন ওক্তে কয় রাকাত হবে, কিভাবে রুকু দেব, কিভাবে সিজদা দেব, রুকু তাসবিহ কি হবে, সিজদা তাসবিহ কি হবে, এটা বলে নাই। এজন্য কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআনুল কারীমের ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই বলবেন সেটাই হাদিস। আকালু নবী সাল্লাল্লাহু আলাইহি কাওলান ফি'লান সিফাতান তাকরীরান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজ কর্ম, মৌন সমর্থন সবই হাদিস। সুতরাং যারা হাদিস মানে না তারা মুসলমান? জোরে বলেন মুসলমান? তারা মুসলমান নয়। এরপরে দ্বিতীয় নম্বর দল হলে দেখেন, আমি এদেরকে বলি ডাকাত। প্রথম দলের নাম রেখেছি ডাকাত, যারা হাদিস মানে না, রাসূলকে মানে না, এরা ডাকাত। দ্বিতীয় নম্বর দল দেখেন আহলে হাদিস নাম তারা আহলে হাদিস। এরা বলে আমরা কুরআন মানি, হাদিস মানি, ইজমা আমরা মানি না, ইজমা আমরা মানি না। যেমন কুরআনুল কারীম যদি কোনো ব্যক্তি মানে, হাদিস না মানে, তার জন্য যেমন জোহরের রাকাত, জোহরের নামাজ পড়া সম্ভব না, আসরের রাকাত সংখ্যা সম্ভব না, মাগরিবের নামাজের রাকাত সংখ্যা পড়া সম্ভব না, ঈশার নামাজের রাকাত পড়া যেমন সম্ভব না, ফজরের রাকাত সংখ্যা যেমন পড়া সম্ভব না, ঠিক তদরূপ যদি কোনো ব্যক্তি হাদিস আর কোরআন মানে ইজমা না মানে, ওই ব্যক্তি তাকবীরে তাহরিমা বলাই সম্ভব না, তাকবীরে তাহরিমা বলা সম্ভব না। এখন আপনি একজনকে জিজ্ঞাসা করবেন, ইমাম সাহেব ঠিক আছে আমাকে কোরআন এবং হাদিস দ্বারা পরিপূর্ণ নামাজ পড়ে আমাদেরকে দেখাও। হ্যাঁ, এখন ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীর জোরে বলেন আসতে বলে? জোরে বলেন, জোরে বলেন আসতে বলে? ইমাম সাহেব তাকবীর জোরে বলেছে, মুসল্লির আসতে বলেছে। এখন আপনি কথিত নামধারী আহলে হাদিস এই ফিতনাবাজদেরকে বলবেন, তাহলে বন্ধু তুমি দেখাও এই কোরআন হাদিসই কোথায় আছে? ইমাম সাহেব তাকবীর জোরে বলবে, মুসল্লিগণ তাকবীর আসতে বলবে, এটা কোথায় আছে দেখাও। দেখাতে পারবে? কোরআন হাদিসই দেখাতে পারবে? এখানে ইজমার প্রয়োজন হবে। এখানে ইজমা ছাড়া কোন ব্যক্তি আমাদের সামনে এসে নামধারী আহলে হাদিস দাবি করে বাহাস করার ক্ষমতা কেন? তাদের জবান তারা আমাদের সামনে ইনশাআল্লাহ খুলতে পারবে না। যেমন দেখেন মিডিয়ার সামনে, এই যে বর্তমান সময় ডিজিটাল মিডিয়ার সামনে এই নামধারী আহলে হাদিস শায়েখগণ, আহলে কোরআনের এই ভণ্ডগণ, এরা মিডিয়ার সামনে এসে বড় বড় কথা বলতে পারে, কিন্তু উলামায়ে দেওবন্দের সামনে এসে কথা বলার ক্ষমতা তাদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কেন নাই? উলামায়ে দেওবন্দের কাছে দলিল আছে, ফিকহ যারা অনুসরণ করে এদের দলিল আছে। ফিকহ শব্দের অর্থ হলো মারিফাতুন নফস মা লাহা ওয়া মা আলাইহা, নফসের জন্য যেটা উপকারী যেটা অপকারী এই বিষয় জানার নাম হলো, সঠিক বিষয় জানার নাম হলো ফিকহ। আরে যাদের এই সঠিক জ্ঞান নাই তারা আবার মিডিয়ার সামনে এসে বাহাসের চ্যালেঞ্জ ছুড়ে। আমি বলি, যদি কোনো ব্যক্তি কাঁচওয়ালা ঘরের মধ্যে এসে বাহিরের লোকজনকে ঢেলা নিক্ষেপ করে, এ যেমন তার ছাড়া একজন লোক, তার ছিঁড়া লোক, ঠিক তদ্রূপ নামধারী আহলে হাদিসরা এলেম বিহীন উলামে দেওবন্দেরকে বাহাসের চ্যালেঞ্জ ছোড়া, এও তার ছিঁড়া একজন ব্যক্তি। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে দেখেন আহলে কোরআনদের দাবি হলো কোরআন মানি, রাসূলকে মানি না। নামধারী আহলে হাদিসদের দাবি হলো আমরা কোরআন মানি, হাদিস মানি, রাসূলকে মানি, কিন্তু সাহাবীদেরকে মানি না। এমন অসংখ্য বক্তব্য লেখনী তাদের বইতে রয়েছে। নামধারী আহলে কোরআন, নামধারী আহলে হাদিসদের মধ্যে কোনো পার্থক্য নাই। নামধারী আহলে কোরআনরা এরা রাসূলকে মানে না, আল্লাহকে মানে। ঠিক তদ্রূপ নামধারী আহলে হাদিস সম্প্রদায় এরা রাসূলকে মানে, আল্লাহকে মানে, কিন্তু সাহাবীদেরকে মানে না। যত সময় পর্যন্ত এরা সাহাবীদেরকে মানবে না, এদেরকে আমরা ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, এদেরকে আমরা পথভ্রষ্ট গোমরা ছাড়া আর কিছুই বলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনাদের বুঝে আসছে, কোরআন যদি কোনো ব্যক্তি মানে, হাদিস না মানে, ওই ব্যক্তি নামাজ পড়তে, কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা আসছে, যাকাতের কথা আসছে, যাকাতের পদ্ধতি কিভাবে দিবে এটা নেই, বিবাহের কথা আসছে, বিবাহের পদ্ধতি কিভাবে হবে এটা কোরআনুল কারীমের মধ্যে নাই। সুতরাং এখানে হাদিসের প্রয়োজন হয়, কারণ এমন নতুন নতুন কিছু মাসালা রয়েছে যেটা যার সমাধান কোরআন হাদিসে না, এখানে ইজমার প্রয়োজন হয়। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। আমরা যখন কোন মাসআলা থেকে আমরা যখন কোন মাসআলা বের করতে যাই, তখন আমরা সর্বপ্রথম দেখি কোরআন, কোরআনে আছে কি নেই। যদি নাকি কোরআনে থাকে আমরা কোরআন থেকে নিই। এরপর আমরা দেখি হাদিসে, যদি নাকি হাদিসে থাকে, কোরআনে না থাকে হাদিস থেকে নিই। যখন আমরা কোরআন এবং হাদিসে দেখি, কোরআন এবং হাদিসে না পাই, তখন উম্মত ইজমা থেকে আমরা নিই। যেমন আরেকটি মাসালা, আপনি রুকু করবেন, রুকুতে তাসবিহ কি? রুকু তাসবিহ কি? সুবহানা রব্বিয়াল আযীম। এখানে যদি কোনো ব্যক্তি সুবহানা রব্বিয়াল আ'লা বলে, তাহলে তার বিধান কি হবে? কোরআনে নাই, হাদিসে নাই, আছে উম্মতে ইজমার ভিত্তিতে এর জবাব আছে, ফিকের কিতাবে আছে। এখন যদি কোনো ব্যক্তি লা মাযহাবিদেরকে প্রশ্ন করে, তোমরা তো কোরআন আর সহিহ হাদিস মানো, তাহলে সহিহ হাদিসের ভিত্তিতে জবাব দাও, সুবহানা রব্বিয়াল আযীমের জায়গা আ'লা বলেছে, নামাজ হবে কি হবে না? অথবা রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীমের জায়গা সূরাতুল ফাতিহা পড়ে ফেলেছে, কোরআনুল কারীম থেকে দুই আয়াত পড়ে ফেলেছে, এর সমাধান কি হবে? কোরআন এবং হাদিস থেকে দাও, কোরআন এবং হাদিসে এই সমাধান পাবে? জোরে বলেন পাবে না। এবার তাশাহুদের সময় তাশাহুদের জায়গায় সূরাতুল ফাতিহা পড়ে ফেলেছে, এর বিধান কি হবে? সহিহ ভাবে কোরআন এবং হাদিসে নাই, এখানে ফিকহ মানতেই হবে, ফিকহ না বললে এর সমাধান হবে না, সমাধান হবে না। তাহলে নামধারী আহলে হাদিসদের জন্য ইসলাম ধর্ম পরিপূর্ণ নয়, ওরা উম্মতের ইজমা মানে না। এই জন্য সূরা নিসার 115 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওমা ইউশাকিকি রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। রব্বুল আলামিন প্রথম অংশ দ্বারা আহলে কোরআনদেরকে বুঝিয়েছেন যে তারা রাসূলের বিরোধিতা করে। ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম, এই আয়াতের দ্বারা রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরআনুল কারীম নাজিল করে বলেছেন, হে রাসূল, আপনি কুরআনে কারীমের ব্যাখ্যা আপনি করবেন, রাসূল যেটা ব্যাখ্যা করবেন সেটাই হাদিস হবে। সুতরাং প্রথম দল এরা রাসূলকে মানে না, হাদিসকে মানে না, সুতরাং এরা কোরআনও মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন মানে রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, কুল আতিউল্লাহ ওয়া রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন তাওয়াল্লাউ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন আতিউল্লাহ ওয়া রাসূল, যে তোমরা আল্লাহর অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো। এই আহলে কোরআনরা আল্লাহর অনুসরণ করলো, রাসূলের অনুসরণ করলো না। ফাইন তাওয়াল্লাউ, আপনি জিজ্ঞেস করেন কোরআনকে, হে কোরআন, রাসূলের অনুসরণ করলাম না, রব্বুল আলামিনের অনুসরণ করলাম, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, এটা হলো কাফের, একে আমি পছন্দ করি না। এবার আসি, আমি কোরআন মানলাম, হাদিস মানলাম না, অবস্থা কি হয়েছে? এই অবস্থা হলো তার ঠিকানা জাহান্নামে গিয়েছে। এখন কোরআন মানলাম, হাদিস মানলাম, সাহাবীদেরকে মানলাম না। রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, সাহাবীদেরকে কেন মানবা না? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আর আমি নিজেই তো তাদের অন্তরে ঈমান লিখে দিয়েছি, কেন তাদেরকে তোমরা মানবা না? ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যদি নাকি তোমরা জান্নাতে যেতে চাও, সঠিক পথ দেখতে চাও, হিদায়াত প্রাপ্ত হতে চাও, সাহাবীদেরকে অবশ্যই অবশ্যই মানা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেমন কোরআনুল কারীমের ব্যাখ্যা হাদিস, ঠিক হাদিসের ব্যাখ্যা সাহাবী এবং মুস্তাহিদদের কওল। যেমন কোরআনুল কারীমের ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না দেন, যদি আমরা বিশ্বাস না করি, সে যেমন মুসলমান থাকে না, ঠিক তদরূপ রাসূলের হাদিস অনেক রয়েছে যে আমাদের দ্বারা বোঝা সম্ভব না। এখানে সাহাবা একরাম তার ব্যাখ্যা করেছেন, মুস্তাহিদিন একরাম তার ব্যাখ্যা করেছেন, তিনাদের ব্যাখ্যা না হলেও আমাদের হাদিস বোঝা সম্ভব না। যখন আমরা সাহাবীদেরকে আমরা না মানব, যখন সাহাবীদের এই কওলের প্রতি আমরা না চলবো, যখন মুস্তাহিদদেরকে আমরা না মানবো, মুস্তাহিদদের মানার কথা বললে যাদের গায়ে আগুন ধরে যায়, শিরক বলে, এমন ব্যক্তি ফাকাদ দাল্লা দালালান মুবিনা, অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট। দেখেন কথিত নামধারী আহলে হাদিসরা কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, এমন লোকেরা আমাদের ডিবেটের চ্যালেঞ্জ দেয়।
এমন লোকেরা ডিবেটের চ্যালেঞ্জ দেয়।
এমন লোকেরা ডিবেটের চ্যালেঞ্জ দেয়।
যখন আমরা উপস্থিত হই, এই নামদারি আহলে হাদিস, আহলে কোরআন, হিজবুত তাওহীদ এদের পাওয়া যায় না।
যখন আমরা উপস্থিত হই, এই নামধারী আহলে হাদিস, আহলে কোরআন, হিজবুত তাওহীদ এদের পাওয়া যায় না।
এরা ময়দান থেকে ভাগে, এদেরকে আর ওই স্থানে পাওয়া যায় না।
এরা ময়দান থেকে ভাগে, এদেরকে আর ওই স্থানে পাওয়া যায় না।
এরা লোকেন, আমি বলি যে এরা তো আমাদের সাথে উলামায়ে দেওবন্দের সাথে বাহাসে কখনো জয় হতে পারবে না।
এরা লোকেন, আমি বলি যে এরা তো আমাদের সাথে উলামায়ে দেওবন্দের সাথে বাহাসে কখনো জয় হতে পারবে না।
বাহাসের নামে উপস্থিত উলামায়ে দেওবন্দ যখন হয়, ওরা পলায়ন করে, ওরা পলায়ন করে জয় হতে পারবে, মাগার বাহাস করে জয় হতে পারবে না।
বাহাসের নামে উপস্থিত উলামায়ে দেওবন্দ যখন হয়, ওরা পলায়ন করে, ওরা পলায়ন করে জয় হতে পারবে, মাগার বাহাস করে জয় হতে পারবে না।
এটা হলো নামদারি আহলে হাদিস।
এটা হলো নামধারী আহলে হাদিস।
আল্লাহ তাআলা এই দুটি দল থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা এই দুটি দল থেকে হেফাজত করেন, বলেন আমিন।
এক নম্বর দল কি বলেছি?
এক নম্বর দল কি বলেছি?
যারা কোরআন মানে হাদিস মানে না, এরা নিশ্চিত নিশ্চিত জাহান্নামী।
যারা কোরআন মানে হাদিস মানে না, এরা নিশ্চিত নিশ্চিত জাহান্নামী।